হাই গাইস, জলদি জলদি চলে এসো লাইভে সবাই। কারে কাকা কা এটা কি আগস্ট মাস কাকা আজকে? হ্যাঁ হ্যাঁ, জুলাইতে চলে গেল, 7 মাস। হাই রিনাদি, লাইক দেন। Thank you রিনাদি। কি করছো রিনাদি? ক্যামেরা কি ঝাপসা আসছে মনে হচ্ছে, লাগতা হে ঝাপসা ক্যামেরা। কি করছিস? এর তো বসে আছি রাস্তায় একটা, দেখো ঘুরে আসি। এই তো লাইভ কাটলাম, তোকে প্রশ্ন দেখা যাচ্ছে না রে, তোকে ছবিটা ডিস্টার্ব করবে হালকা, নেট পাচ্ছে না এখানে, 5G net তাও পাচ্ছে না। রাবিদ আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ কমেন্ট করো আর প্লিজ একটা লাইক করে দাও। ঘরে লাইভ আসলে ভালো হতো আজকে। প্লিজ একটা লাইক করে দাও। করে দেয় কাকা সব। প্লিজ একটা লাইক করে দাও সবাই, কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো। রিনাদি কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেল নাকি রিনাদি তোমাদের? রিনাদি তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? রাবিদ কেমন আছো? আমাকে চিনতে পারছো? রাবিদ কে চিনো? ঝগড়া হয়েছিল? হ্যাঁ চিনবো না কেন, যে ঝগড়া করে তাকে ভোলা যায়? কথা কাকা, যে ঝগড়া করে তার ভোলা যায়? হ্যাঁ কি করেন দিদি? কি করেন দিদি? তাই না? তোমরা কে কোন জায়গা থেকে লাইভটা জয়েন হয়েছে প্লিজ একটু কমেন্ট করো সবাই।
কলা খাবেন না দিদি?
তোমরা কে কোন জায়গা থেকে লাইভটা জয়েন হয়েছে প্লিজ একটু কমেন্ট করো সবাই। সবাইকে লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। 12 জন আছো কিন্তু কেউ কমেন্ট করছো না, প্লিজ একটু কমেন্ট করো সবাই তাড়াতাড়ি করে, ঝটাক পটাক কমেন্ট করে দাও। রিনাদি আবার আসছে। রিনাদি চলে গিয়েছিলে কেন? কে যেন একটা লাইক দিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটু কমেন্ট করো, যে লাইক দিয়েছো একটা কমেন্ট করো প্লিজ, তাকে অনেক অনেক ধন্যবাদ। ভাই অন আছি, অন থাকবে, একটু কথা বলো তারপর অন থাকো। ডিস্টার্ব করিস না কাকা, নতুন প্যাক যাচ্ছে।
বাজার লোক না দেখা কি
আজকে ঝগড়া করবে নাকি? হ্যাঁ হ্যাঁ ঝগড়া করবো তো, ঝগড়া করবো না কেন? ঝগড়া করতে চাইলে ঝগড়া অবশ্যই হবে।
পুষ্পেন নাকি?
কি করেন দিদি?
পুষ্পেন নাকি?
শোনা যায় কিন্তু। কি করেন দিদি?
অ অ অ করবি হ্যাঁ।
কয় কি কয় কি দে আসতে আসতে মরে যাই। ওকে চলো, ঠিক আছে চলো, কি নিয়ে ঝগড়া হবে আজকে? আবার একটু ঝগড়া করা বলো বলো কি নিয়ে ঝগড়া করবে? শুরু করো শুরু করো, উঠাও না আমি উঠাবো ঝগড়া। ঝগড়া কি তোমরা উঠাবে না আমি উঠাবো? রবিত আজকেও লাইভে ঝগড়া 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 করতে করতে একদিন ঝগড়া হয়ে যাবে। সূত্রপাত কি দিয়ে হবে? সূত্রপাত আমি করছি কি দিয়ে হবে? তোমরা হচ্ছে এক নম্বরের ভিখারি, এটা দিয়ে সূত্রপাত করে দিই। হ্যাঁ তাই না? তোমরা শুধু এক নম্বরের ভিখারি।
ফকির নেই,
ভিখারি তো ভালো, ফকিরনি ফকিরনি।
ভালো হবে না ফকির নেই। বাংলাদেশে ফকির নেই কয়।
হ্যাঁ ভিখারি কেন? আর ফকিরনির পোলা, ফকিরনির পোলা ফকিরনি। আগেই না। আলবি কোথায়? আলবির সঙ্গে আলবি জানি না, আলবি আসে না আমার লাইভ তো কদিন আমি লাইভ করিনি, ওর জন্য লাইভে কেউ আসতো না, বুঝতে পেরেছো? লাইভ আমি কদিন করতাম না তো ওর জন্য লাইভ কদিন করিনি, রেগুলার করতাম আগে, কিন্তু কদিন করিনি, ওর জন্য ই হয়ে গেছে লাইভটা, বুঝতে পেরেছো?
কই ঝগড়া করার চলে গেল নাকি? ঝগড়া করার আসে। কি হলো? ঝগড়া বলে করবে না, SMS করছো দেখা যাচ্ছে না, আমি তো কিছু বুঝতে পারছি না। আমরা ফকিরি হলে, আমরা ফকিরনি হলে অন ফায়ার, কি লিখছে? আমরা ফকিরনি হলে তোমরা ফকিরনি অন ফায়ার, এটার মানে কি? আমরা ফকিরনির ফলাফলে তোমার তোরা ফকিরনি এক নম্বরে। বাহাদুর ভাই তোমার চোখগুলো টানা টানা। এ ফালতু কথা বললে কিন্তু ঝগড়া করার ঝগড়া করো, ঠিক আছে? তুমি শুধু আমার লাইভে একলা না, ঠিক আছে? আমার কিন্তু অনেক ফ্রেন্ড আসে লাইভে, গাল পারতেছে আলতু ফালতু করে।
কি কইছে? কি কয়? কি কয়?
দেখ
দেখা যাচ্ছে সর।
দেখা যাচ্ছে কি পরে একটু
কি কইছে?
আসতে পার,
বাহাদুর ভাই তোমার চোখগুলো টানা, বুকগুলো।
দেখছিস?